আজ একটা লাল সাদার ভিডিও রাখলাম। হ্যাঁ, দুর্গাপুজো এসে গেছে, এছাড়া যাদের বাড়িতে বিয়ে বাড়ি আছে লাল সাদা তো ভীষণ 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 দরকার। লাল সাদা দোকানে এলে কি কি সুন্দর জিনিস পাবে আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। দোকানে আসবে কি করে, দমদম স্টেশন থেকে যেভাবে ইচ্ছা চলে আসবে, টোটো অটো রিক্সা ডিরেক্ট আমাদের স্টোর অব্দি আসবে। টালা সোনারতরী কমিউনিটি হলের অপোজিটে কিন্তু আমাদের স্টোরটা। তো টালা সোনারতরী কমিউনিটি হল বলবে, তার অপোজিটে কিন্তু Prisa Collection তোমাদের জন্য অপেক্ষা করছে। কিভাবে বুকিং করবে, স্ক্রিনশট নেবে, seven nine eight zero two three five zero one five এই নাম্বারে সেন্ড করে দেবে, ঠিক আছে। আচ্ছা, আরো একটা কথা তোমাদেরকে আমি বলছি, কিভাবে পেমেন্ট করবে, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারো, এছাড়া ক্যাশ অন ডেলিভারি তোমরা কিন্তু নিতে পারো। ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এক্সট্রা চার্জ পড়বে। যারা হোলসেলের মাধ্যমে প্রোডাক্ট নিচ্ছ তোমাদের জন্য তো ভিডিও কল অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই জানো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। হোলসেলে কিন্তু ফ্রি শিপিং হয় না, আর হোলসেল কিন্তু সিওডি হয় না। আচ্ছা, নেক্সট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি লাল সাদার কম্বিনেশন অর লাল সাদা মানে একটু বিয়ে বাড়ি আর পুজো রিলেটেড কি কি তোমরা পাচ্ছ এখন। এখন যেটা পাচ্ছ সেটা তোমাদেরকে একটা দেখাচ্ছি, দারুণ সুন্দর রিভার্স কাঁথা। যারা কাঁথা লাভার আছো অবশ্যই তোমাদের লিস্টে কিন্তু এই কাঁথাটা রাখতে পারো, এটা কিন্তু আমাদের অষ্টমী স্পেশাল কাঁথা। সাথে যারা আমার শাড়িটা চাইছো, আমি কিন্তু সেমি তাসার পরে আছি একটা অল ওভার উইভিং এর, সেটাও কিন্তু তোমরা রাখতে পারো। এই মেটেরিয়ালটাও কিন্তু সেমি তাসারের ওপর যাচ্ছে, খুবই সুন্দর লাইট ওয়েটের ওপর আছে, একদমই কিন্তু গরম করবে না। এই চলে যাচ্ছে বিপিটা, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে, দারুণ সুন্দর, পুরোটাই উইভিং করা, কোনো প্রিন্টের কিন্তু ব্যাপার নেই, এটা ভালো করে মনে করে নাও, কোনোটাই প্রিন্ট নয়, যা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু উইভিং করা আছে। সাথে কিন্তু এটার বিপিও অ্যাভেলেবেল করা আছে। নেক্সট আমি আমার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখো আগে যেটা দেখালাম সেটার দাম ছিল ট্রিপল নাইন, এখন আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা দামই আলাদা আলাদা হবে, ভালো করে শুনে নেবে, ভিডিওটা শেয়ার অবশ্যই করবে, তবেই কিন্তু এরকম প্রাইসে পাওয়া যাবে। নেক্সট আমি যেটা পরে আছি এটাও কিন্তু হোলসেল প্রাইস, আগে যেটা বললাম কাঁথা সেটাও কিন্তু হোলসেল প্রাইস বলেছি ট্রিপল নাইন। আর এইটাই মুহূর্তে যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটারও প্রাইস পড়বে মাত্র আটশো আশি, হোলসেল প্রাইস বলছি। তো হোলসেল প্রাইসে পেতে গেলে তোমাদের কি করতে হয়, একটা করে ভিডিও শেয়ার করতে হবে, বারবার কিন্তু বলে দিচ্ছি। এই চলে যাচ্ছে আঁচলটা, দারুণ সুন্দর দেখতে, আর এই চলে যাচ্ছে বিপিটা, অবশ্যই বিপি দিয়ে সুন্দর করে বানিয়ে কিন্তু পরে ফেলো। এটাও কিন্তু সেমি তাসারের ওপর যাচ্ছে, পিওর কিন্তু নয়। একটা লিলেন দেখাচ্ছি যেটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, সবই কিন্তু হোলসেল প্রাইস বলছি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা প্রিন্টের ওপর আছে, দারুণ সুন্দর দেখতে। এটা তোমরা দশমী আর তোমাদের অষ্টমীর লিস্টে অবশ্যই রাখতে পারো, ভীষণ সুন্দর দুর্গতি নাশিনী লিলেন, হ্যাঁ দারুণ সুন্দর দেখতে। দেখো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero two three five zero one five. এটা ফেব্রিক নয়, উঠে যাওয়ার কোনো ভয় নেই, টোটালটাই ব্লকের ওপর কাজ করা আছে, উঠবে না কালার। এই চলে যাচ্ছে বিপিটা, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে মাত্র এইট ফাইভ জিরো, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এখন আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি দেখো এগুলোও কিন্তু হোলসেল প্রাইস, একদম নতুন স্টক দেখাচ্ছি, এগুলোর ভিডিও আগে তোমরা দেখোনি। সেমি গরদের ওপর যাচ্ছে, পিওর গরদ কিন্তু নয়, সেমি গরদের ওপর যাচ্ছে। আর হোলসেল প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা। ভিডিওটা যখন শেয়ার করবে তখনই কিন্তু তোমরা এই প্রাইসে পাবে, হ্যাঁ, তার আগে কিন্তু নয়। দেখে নাও, জাস্ট কাজটা দেখে নাও, পিওর গরদে যেরকম কাজ থাকে সেম সেই জিনিসটাই কিন্তু সেমি গরদের ওপর আছে। মেটেরিয়ালটা কটন সিল্কের ওপর আছে, একটুও গরম করবে না, তোমাদের খুব ভালো লাগবে। দশমীর লিস্ট বলো, অষ্টমীর লিস্ট বলো, সাথে বিয়ে বাড়ির লিস্ট বলো, জাস্ট কিন্তু জমিয়ে দেবে একটা এত সুন্দর শাড়ি। প্রাইস যাচ্ছে মাত্র এইট ফাইভ জিরো, তখন যখন করছো তোমরা আমাদের ভিডিওটা শেয়ার। এই চলে যাচ্ছে বিপিটা, হ্যাঁ, বিপি স্লিভসে কিন্তু দারুণ সুন্দর কাজ করা আছে, লাইট ওয়েট। যারা খুব ভারী শাড়ি ক্যারি করতে পারো না, কোনো দরকার নেই, এই শাড়িটা কিন্তু অবশ্যই রাখতে পারো। আমি তোমাদের আরো একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমি কিন্তু হোলসেল প্রাইস বলছি, তাই ভিডিও শেয়ার কিন্তু ম্যান্ডেটরি। ভিডিও শেয়ার না করলে কিন্তু এই প্রাইসে পাওয়া যায় না। প্রত্যেকটা শাড়িতে তোমাদের কিন্তু হান্ড্রেড রুপিস এক্সট্রা পে করতে হবে ভিডিও শেয়ার না করলে। নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ সুন্দর একটা কালার অপশন। সেমটারই ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, এটাও কিন্তু সেমি গরদের ওপর যাচ্ছে না, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এই শাড়িটা পাচ্ছ। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। ভীষণ ভালো কোয়ালিটি, এটা হাতে না নিলে বোঝা পসিবল নয় এটা কত সুন্দর একটা কোয়ালিটি। নেক্সট আমি একটা বনলতা মাসলিন দেখাচ্ছি, এটাও কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। সিঙ্গেল পিস শাড়িও তোমাদের হোলসেলে নিতে গেলে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে ভিডিও অবশ্যই শেয়ার দিতে হচ্ছে। যারা শেয়ার করছো না হান্ড্রেড রুপিস কিন্তু এক্সট্রা পড়বে। হ্যাঁ, এই যাচ্ছে কালার অপশন, দেখে নাও। এটা চলে যাচ্ছে আঁচলটা, দাঁড়াল রেডের টাচ আছে। আজকে লাল সাদায় বিভিন্ন আইটেম দেখাচ্ছি, তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, প্রাইস যাচ্ছে এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটাও বনলতা লোটাস উইভিং এর ওপর যাচ্ছে, খুবই সুন্দর দেখতে শাড়িটা, এটাও কিন্তু তোমরা পাচ্ছ মাত্র এইট ফাইভ জিরো, সাথে থাকছে ফ্রি শিপিং যারা আমাদের অনলাইন পেমেন্ট করছো। এছাড়া সিওডি অ্যাভেলেবেল, তবে তোমাদের বলবো এখন প্রোডাক্ট তাড়াতাড়ি পেতে গেলে তোমরা কিন্তু প্রিপেডের মাধ্যমে নিয়ে নাও, তাহলে তাড়াতাড়ি কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। এই চলে যাচ্ছে আঁচলটা, দেখো জাস্ট ফাটাফাটি সুন্দর দেখতে, হ্যাঁ ফাটাফাটি সুন্দর লাগছে এটা। এই চলে যাচ্ছে বিপিটা, একদম ইউনিক, একদম আলাদা এই জিনিসটা। নেক্সট আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো নেক্সট আমি তোমাদেরকে কিছু মণিপুরি silk দেখাচ্ছি, মণিপুরি silk বেনারসি যেটা সেটা দেখাচ্ছি, দারুণ সুন্দর দেখতে। হোলসেল প্রাইস যাচ্ছে এইট ফাইভ জিরো, ঠিক আছে, হোলসেল প্রাইস যাচ্ছে এইট ফাইভ জিরো। যেগুলো হোলসেল প্রাইস বলে দিচ্ছি, জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নাও, কত সুন্দর দেখতে লাগছে দেখো। Only and only eight five জিরোতে পাচ্ছ। এই চলে যাচ্ছে আঁচলটা, দুর্দান্ত সুন্দর দেখতে। সাথে এটা বিপি দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ সুন্দর বিপি আছে। আমি বলবো তোমরা যদি রেড বিপি দিয়ে পরো খুবই সুন্দর কিন্তু দেখতে লাগবে। নেক্সট দেখাচ্ছি, দেখো ডিজাইন, আমি মণিপুরির কয়েকটা ডিজাইন দেখাতে থাকছি তোমাদের। এটাও খুবই সুন্দর, এটা আমার ভীষণ পছন্দের। এটা হচ্ছে পিকক করা আছে, দেখো কত সুন্দর, পুরো বডির যে বুটটা যাচ্ছে সেটাতেও কিন্তু পিকক করা আছে, একদম সফট সিল্কের ওপর যাচ্ছে। এটা কিন্তু silk মেটেরিয়াল, হ্যাঁ কটন silk নয়, silk মেটেরিয়াল। ভীষণ সুন্দর লাগছে।
প্রাইস যাচ্ছে এটারও কিন্তু এইট ফাইভ জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই চলে যাচ্ছে বিপিটা, দেখে নাও, দারুণ সুন্দর করে কিন্তু শাড়িগুলো, মানে হাতে পাওয়ার পর মনে হবে এগুলো মানে কি পেয়েছি এই প্রাইসে। নেক্সট একটা মণিপুরের ডিজাইন দেখাচ্ছি, দেখো এটাও যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero two three five zero one five. আমাদের কিন্তু কলিং নাম্বার টোটালি আলাদা, কলিং নাম্বার হচ্ছে হেল্পলাইন নাম্বারটাই কিন্তু আমাদের কলিং নাম্বার। হ্যাঁ, মণিপুরি বেনারসি দেখাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস বলছি। ভিডিও শেয়ার অবশ্যই করতে হবে, তবেই কিন্তু এই প্রাইসে পাওয়া যাবে। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো কালার সবই একই, ডিজাইন গুলো চেঞ্জ হতে থাকছে। আরো একটা সুন্দর লাল সাদা দেখাচ্ছি, আশা করছি তোমাদের কোনো না কোনোটা তো ভীষণ পছন্দ হয়ে গেছে। যার যেরকম টেস্ট সেই অনুযায়ী তোমাদের কিন্তু প্রোডাক্ট এবার বুকিং করে নিতে হবে। দেখো খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, সাথে থাকছে free shipping all over India. আজকে যে শাড়িগুলো দেখালাম একটাও হাজার পার করলো না, কত সুন্দর কালেকশন দেখালাম। দেখো প্রত্যেকটার দাম কিন্তু আলাদা আলাদা আছে, তো তোমাদের যেটা পছন্দ হচ্ছে সেটাই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। তোমাদের পছন্দের অনেকগুলো লাল সাদা দেখিয়ে দিলাম, বিয়ে বাড়ি থেকে শুরু করে পুজো, তোমাদের পছন্দের কালেকশনের মধ্যে অবশ্যই থাকলো। এটা চলে যাচ্ছে বিপিটা, প্রত্যেকটা কিন্তু একটা আলাদা রকম সৌন্দর্য আছে। এটা কিন্তু silk এর ওপর যাচ্ছে, কোনটা কোন মেটেরিয়াল আমি কিন্তু তোমাদের বলে দিয়েছি। চলো আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।